নফসের কাছে বারবার পরাজিত হওয়া অসহায় উম্মত আমরা, যাদের তার নবী এতিম করে ছাইরা চইলা গেছেন খোদার ডাকে সাড়া দিয়া। এই কূল থেকে ওই কূলে, এই ঘাট থেকে ওই ঘাটে ঠোকর খাই, দুনিয়ার রাস্তায় রাস্তায় কাফের মুশরিকদের হাতে মাইর খাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ বলে ডাকি, চিল্লাই। আমরা তবু মদিনা খুঁজি, মদিনা সামনে, মদিনা দূরে, এমনটা হইতে হইতে আবার হারায়া ফেলি। হয়তো মদিনার দরজা দিয়া এই জঘন্য মানুষেরা ঢুকলে মদিনা নাপাক হবে, তাই মদিনার দিদার আর নসিব হয় না। প্লেনের টিকিট কাইটা মদিনা নামলেই মদিনা পাওয়া হয় না। রুহানি মদিনা থাকে বুকের ভিতরে। চোখ বুজলে দেখা যায় ওইখানে সময় থাইমা আছে। বাজারে গম আর কিশমিশ নিয়ে আসছে ওসমানের ওট, ওমরের কাফেলায় আছে হাতিয়ার, আবু বকরের উটের পিঠে কাপড়ের গাইট। দোকান বন্ধ কইরা বইসা আছে আবু দারদা। খেজুর বাগানে বইসা কাসিদার সুর বসাইতেছে কাব, হাসান আর আব্দুল্লাহ। মোটা তালি দেওয়া কাপড় পইরা ভেড়ার পাল নিয়া হাইটা আসতেছে লাল রঙের সুটাম দেহি তরুণ আলী। মেয়েদের আলাদা একটা মদিনা আছে, সেইখানে কল্পনার চোখও যায় না তাজিমের ভারে। নজরের গভীরে শ্রদ্ধা মাখা অন্য এক অনুভূতিতে তাদের বোঝা যায় রুহানি মদিনায়। তারা আমাদের মা, আমাদের মায়েরা আছেন সবখানে। ফাতেমা, আয়েশা, উম্মু সালমা, জয়নব, সাফিয়া, মারিয়া। রবিউল আউয়ালে সেই রুহানি মদিনায় ঢুইকা পড়ার যে আনন্দ, তা তো এখন আর পাই না। একটা সময় এই রুহানিয়ত সবচাইতে বেশি অনুভব করতাম। তারপর মনে হয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সাথে অভিমান করলেন। আমার নবী আমার সাথে অভিমান করেছেন। আমার রুহানি মদিনায় আর ঢোকা হলো না, ঢোকা সীমিত হয়ে আসলো। তবু অন্তরে আশা, এবারেও আমি আবার ঢুকবো প্রাণের মদিনায়। রাস্তায় রাস্তায় হাইটা হাইটা খুঁজব। কোনো একদিন, কোনো এক রবিউল আওয়ালে ঠিকই দেখা হইয়া যাবে ওনার সাথে। আমি ওনাকে জড়াইয়া ধইরা বলবো, কোথায় ছিলেন এতদিন আপনি? আপনি এতদিন কোথায় ছিলেন? আমার চোখের পানিতে মরুর ধুলা সবুজ হইয়া যাবে, আমার ঘামে তার কাপড় ময়লা হইয়া যাবে, আমার রুহ শরীর থেকে বাহির হইয়া যাবে, কিন্তু আমি তাকে ছাড়ব না।
কোনোদিনও ছাড়বো না।